নিশা স্বামী, গাইস, আমরা আজকে বাজার করতে গিয়েছিলাম, কতগুলো বাজার, my goodness, so deep. Samil, ওকে ওকে দাও, আসো আসো, যাও বাজার বাজার নিয়ে যাও, সব কাজ মামিকে দিয়ে করাবে। হ্যাঁ, এবার নিশা সামিল এখন বাজার নিয়ে যাবে। Is heavy heavy to carry?
I have it.
<laughs> Okay. তো সারাদিন শুধু বসে বসে খাবা? হ্যাঁ, কাজ করে খাও, কাজ করে। আজকে স্কুল বন্ধ ছিল সারাদিন, অনেক বাজার হয়েছে। এটা আমাদের পার্ক, বাংলাদেশি পার্ক, যে পার্কে আমরা সবাই এসে সামারে আড্ডা দিই। নেক্সট ভিডিও অনেক দেখতে পাবেন এই পার্কের। গাইস, আমাকে ছেড়ে যাও না, নিশা স্বামী, আমাকে ছেড়ে যেও না। ওয়েট, পুলিশ ধরবে আমাকে, <laughs> বাচ্চাদের দিয়ে কাজ করে নেয়। বলছি পুলিশ ধরবে আমাকে, বলবে এই মামি বাচ্চাদের দিয়ে কাজ করে নিচ্ছে, এখন আমার অবস্থা খারাপ, জেলে যাইতে হবে। ওয়েট করো, ধীরে ধীরে কাজ করো। বেবি দাঁড়াও, Sam, wait for me baby, আমার জন্য ওয়েট করো। Let's go. You tired? Give me, give me, give me. You don't have to do, baby. আমাকে দাও, আমাকে দাও baby. Thank you, thank you.
You can do it.
অনেক কাজ করেছো, let's go.
Looks so good.
Yes. আইসক্রিমের গাড়ি দেখে কিভাবে চায় আছে।
<laughs>
সামার আসুক, সামার নেলসন গেলা, let's go.
Why does
আমরা এখন এসে গিয়েছি কোথায় নিশু?
Why is there so much light?
I don't know, light কোথা থেকে আসলো ফোনে?
Oh wait, I know, I know, I know.
Wow,
Give it to me, give it to me.
থাক থাক, লাইট লাইট থাকলে তো অনেক সুন্দর ভিডিও আসে, right?
Ah.
Clean and clear, waiting for left.
I leave the car. It's ready. Wait. Wait, can you hold this? Wait, wait, I want to do it.
তো আমার এখন নিশা সামিউল আমাকে হেল্প করতে পারে বাজার করার জন্য।
Hold on. Ready.
Hold this one, Sam.
What? Here, this. These shoes are too heavy.
Go inside, go faster, faster.
That's not fair. Why is Sam taking here that's Oh, I guess I don't need to hold it anymore. I gotta hang it. Or not. Oh.
আসসালামু আলাইকুম, বাসায় চলে এসেছি, রাইট?
Yeah.
So এখন আমরা খাবার টাবারগুলো বের করবো, কি কি নিয়েছি।
We're going to unpack. Wait first. Wait first.
Guys, নিশা এখন বাজারগুলো বাসায় নিয়ে এসে, ওয়াও, এটা কি বাবা?
Why are you putting it on the floor?
পরোটা, বেগুন, ওকে, আর কি আছে বের কর আগে, তারপর রাখতেছি। ওয়াও, আমরা ইলিশ মাছ নিয়ে এসেছি। ইলিশ মাছটা ধরতে পারবি? সেটা ধরো তো, এই তো ইলিশ মাছ।
Okay.
মাছের রাজা ইলিশ, পুরো মাছটা নিয়ে এসেছে, আজকে সুন্দর করে কেটে নেবো। এটা হচ্ছে দেশি মাগুর, ইলিশ মাছের ডিম, ভয় পেয়েছে। ইলিশ মাছের ডিম। আর কি আর কি আছে বেবি? আর কি বাজার কি করছো আর? হ্যাঁ, মিশা বেবি মাছ দেখে ভয় পাইছে।
Wait.
আমি
Wait, which one? This one. This one.
মাছ দেখে ভয় পাইছে।
Oh, wait, this octopus.
তোমরা তো বাজারে গিয়ে একদম কোথায় যাও, হারাই যাও, একা একা এদিকে এদিকে যাও। হ্যালো, সিস্টারকে নিয়ে যাইনি।
Wow.
তারপরে কাঁচামরিচ, তারপরে চিপস কিনেছে।
Octopus.
আর কি কিনেছো বেবি?
And virus.
এই তো কালি জিরা চাল কিনেছি। আজকে এই বাজার করেছি, বেশি বাজার করিনি। Okay, thank you for helping helping me my cutie babies.
Wait, what do we have here?